দারুণ স্বাদের কালারফুল পিঠা আমার তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো দেখ। নমস্কার বন্ধুরা, লতিকা rannaghar এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আজ দুর্দান্ত স্বাদের একটা পিঠে বানিয়ে আপনারা। এই পিঠাটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে দেখুন। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি, আর একটা নারকেল কুড়ে নিয়েছি, আর একটা বিট নিয়েছি, আর এই পালং শাক নিয়েছি। তো আমি আজকে কালারফুল একটা পিঠে বানাবো, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু দারুণ। তো বন্ধুরা, প্রথমেই আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ময়দা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো চালের গুঁড়ো আর ময়দাটা ভালো করে আমি মাখিয়ে নেব। দুটো পাত্র নিয়েছি, অল্প অল্প করে দু জায়গায় তুলে রাখবো। যেহেতু আমি পিঠাটা কালারফুল বানাচ্ছি, এইটা আমি জল দিয়ে মেখে নেব। এটা বিটের রস দিয়ে দিয়ে মেখে নেব। বিটটা আমি গ্রেট করে রস বার করে নিয়েছি, আর এইটা পালং শাক দিয়ে আমি মেখে নেব। তো বন্ধুরা, তিনটে আঠায় আমি এই রকম ঘনত্ব গুলে নিয়েছি জল দিয়ে। দেখুন সাদাটা এইরকম ঘনত্ব, আর তিনটেই কিন্তু এইরকম ঘনত্বের আমি গুলে নিয়েছি। দেখুন, এইটা হচ্ছে পালং শাকের জুস দিয়ে, আর এইটা হচ্ছে বিটের জুস দিয়ে, আর এইটা জল দিয়ে গুলে নিয়েছি। তো বন্ধুরা, পিঠা তৈরি করার জন্য আমি উনুন জেলে দিয়েছি আর বসিয়ে দিচ্ছি কড়া। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। একটু ভেজে নেব প্রথমে। কড়াতে দিয়ে দিচ্ছি আমি চিনি। ভালো করে নারকেল ছাইটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার নারকেল ছাই কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নারকেল ছাইটা আমি এই বাটিতে তুলে রাখছি। তো বন্ধুরা, এখানে আমি একটা বোতল নিয়েছি ছোট, আর এই বোতলের ছিপিটা আমি পেরেক দিয়ে ফুটো করে নিয়েছি। প্রথমে এই সবুজ কালারের গোলাটা আমি এই বোতলের মধ্যে দিয়ে নেব। তো বোতলের মধ্যে আমি এই সবুজ কালারের গলাটা ভরে নিয়েছি। একটু তেল বুলিয়ে নিচ্ছি হালকা করে। আর এবারে সবুজ যে গোলাটা আমি বোতলে ভরেছি সেইটা এইভাবে দিয়ে দিচ্ছি।
একটু হয়ে গেলে সাদা গোলাটা ওর ওপর দেব। তো একটু হয়ে গেছে, এবার আমি একটা বাটি করে সাদা গোলাটা নিচ্ছি, নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি চতুর্দিকে। তো বন্ধুরা, জালটা খুব জোরে জ্বলেছে, এই পিঠে করবার সময় কিন্তু জালটা খুব আস্তে দিতে হবে। তো বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে। এবার আমি নারকেল ছাইটা এরকম লম্বা করে দিয়ে দেব। ধারটা হয়ে গেলে পিঠের আমনা আমনি কিন্তু উঠে আসবে। তো এবারে আমি খুন্তি দিয়ে ধারগুলো এইভাবে আস্তে আস্তে তুলে নেব। এইভাবে ভাঁজ খাইয়ে খাইয়ে আমি কিন্তু তুলে নেব পিঠেটা, আর খুব সহজেই কিন্তু পিঠেটা উঠে আসবে। দেখুন তো বন্ধুরা, দেখুন একটা পিঠা কিন্তু হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। তো আবারও বসিয়ে দিচ্ছি ঠিক একইভাবে। আবারও একটা আমি পিঠা বানিয়ে নেব। এই অল্প একটু তেল দিচ্ছি, তেল বুলিয়ে নিচ্ছি, এইভাবে দিয়ে দিচ্ছি সবুজ গোলাটা। তো একটু সবুজ গোলাটা টেনে গেলে, কাঁচা থাকলে দিলে হবে না, একটু টেনে গেলে দিতে হবে। এইভাবে সাদাটা উপর দিয়ে দিয়ে দেবো। এভাবে একটু হাতলটা ধরে চতুর্দিকে ঘুরিয়ে দেব। আর আমি 2 মিনিটের মতো চাপা দিচ্ছি, 2 মিনিটের মতো চাপা দিচ্ছি। তো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। আর দেখুন আপনা আপনি কিন্তু উঠে আসছে, গাগুলো ছেড়ে দিয়েছে। তো একইভাবে আবার দিয়ে দেবো আমি নারকলের পুর। এবারে একইভাবে ভাঁজ করে আমি তুলে নেব। আর দেখুন পিঠেটা কিন্তু খুব সুন্দর উঠছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেটা দেখুন। তো এইভাবে যদি পিঠে করা যায়, যে পিঠে খায় না সেও কিন্তু খেয়ে নেবে। তো বন্ধুরা আবারও একইভাবে তেল বুলিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই সবুজ গোলাটা একটু গোল করে এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে চলছে।
আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি সাদা গোলাটা, এইভাবে একটু ঘুরিয়ে নেব। তো খুব ভালোভাবে ঘুরিয়ে দিচ্ছি, 2 মিনিটের মতো আবারও ঢাকা দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনা আপনি কিন্তু গা ছেড়ে উঠে আসছে পিঠে। আবারও দিয়ে দিচ্ছি নারকেল ছাই। একইভাবে ভাঁজ করে আমি তুলে নেব। আর আপনারা দেখুন কতটা সুন্দর হচ্ছে পিঠেটা।
No. No.
তো বন্ধুরা দেখুন পিঠেগুলো কত সুন্দর হচ্ছে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বিট দিয়ে যে গোলাটা গুলেছিলাম, এবারে সেই গোলাটা আমি এই বোতলে ভরে নিয়েছি। আর একইভাবে আবারও আমি এই গোলাটা দিয়ে পিঠে বানাচ্ছি। একটু টেনে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সাদা গোলাটা এর ওপর। একটু ফাঁক ফাঁক থাকলে এইভাবে দিয়ে দিতে হবে। 2 মিনিটের মতো ঢাকা দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। এবার আস্তে আস্তে দেখবেন এই পিঠের গাটা ছেড়ে দেবে, উঠে আসবে। এবার আমি নারকেল ছাইটা এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর পিঠেটা কিন্তু উঠে আসছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠেটা, কালারফুল পিঠে, খেতেও দারুণ লাগবে। তো একটা পিঠে হয়ে গেছে। তো আমি এইভাবে পিঠেগুলো বানিয়ে নেব। তো আবারও আমি প্যানটা বসিয়ে দিয়েছি, ওপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি। বোতলের মুখটা জাম করছে।
দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গেই টেনে যাবে, বেশি সময় লাগবে না। পিঠেগুলো করতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আবার সাদা গোলাটা আমি, আর এইভাবে চতুর্দিকটা ঘুরিয়ে দিচ্ছি। আবারও 2 মিনিট মতো ঢাকা দিচ্ছি। তো বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। আবারও দিয়ে দিচ্ছি আমি নারকেল ছাই। একটু গাটা ছেড়ে দিলে তুলে নেবো, গাটা এখনো ছাড়েনি। তো বন্ধুরা একইভাবে আমি তুলে নেব পিঠে। আর দেখুন কি সুন্দর উঠে আসছে দেখুন। তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন দারুণ স্বাদের কালারফুল পিঠা আমার তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে দেখুন কতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুন্দর। তো বন্ধুরা আপনারা একবার এই পিঠা বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা লতিকা rannaghar আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.